ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠোऽধ্যায়ः। ধ্যানযোগः। শ্রীভগবানুবাচ। অনাশ্রিতঃ কর্মফলং কার্যং কর্ম করোতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ না নিরগ্নির্ন চাক্রিয়ঃ। ভগবান Sri Krishna বললেন, যিনি কর্মফলের আশ্রয় না নিয়ে কর্তব্য কর্ম করেন তিনিই সন্ন্যাসী বা যোগী। যিনি কেবল যাগযজ্ঞাদি সম্পাদক বৈদিক অগ্নি ও লোকহিতকর ক্রিয়াদি ত্যাগ করেছেন তিনি যোগী বা সন্ন্যাসী নন। ইয়ং সন্ন্যাসমিতি প্রাহুর্যোগং তং বিদ্ধি পাণ্ডব না হ্যসন্ন্যস্তসংকল্পো যোগী ভবতি কশ্চন। হে অর্জুন, যাকে সন্ন্যাস বলা হয় তাকেই তুমি যোগ বলে জানবে, কারণ সংকল্প ত্যাগ না করলে কেউই যোগী হতে পারে না। আরুরুক্ষর মুনের্যোগং কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব শমঃ কারণমুচ্যতে। যোগ আরোহণে ইচ্ছুক মননশীল ব্যক্তির পক্ষে যোগ লাভের জন্য নিষ্কাম কর্ম করাকেই কারণ বলা হয়েছে এবং যোগারূঢ় হলে যোগারূঢ় পুরুষের যে সর্বসংকল্পের অভাব হয় তাকেই তার পরম কল্যাণের কারণ বলা হয়েছে। যদা হিনেন্দ্রিয়ার্থেষু ন কর্মস্বনুসজ্জতে সর্বসংকল্পসন্ন্যাসী যোগারূঢ়স্তদোচ্যতে। যখন সাধক ইন্দ্রিয়সমূহের ভোগে আসক্ত হন না এবং কর্মেও আসক্ত হন না, তখন সেই সর্বসংকল্পত্যাগী পুরুষকে যোগারূঢ় বলা হয়। উদ্ধরেদাত্মনাত্মানং নাত্মানমবসাদয়েৎ আত্মৈব হ্যাত্মনো বন্ধু রাত্মৈব রিপুরাত্মনঃ। নিজের দ্বারাই নিজেকে সংসার হতে উদ্ধার করবে এবং নিজেকে কখনও অধোগতির পথে যেতে দেবে না, কারণ মানুষ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। বন্ধুরাত্মাত্মনস্তস্য येनाত্মৈবাত্মনা জিতঃ অনাত্মনস্তু শত্রুত্বে বর্তেতাত্মৈব শত্রুবৎ। যে আত্মার দ্বারা মন এবং ইন্দ্রিয়াদি সহ শরীর বশীভূত হয়েছে সেই আত্মা নিজেই নিজের বন্ধু, এবং যে আত্মার দ্বারা মন এবং ইন্দ্রিয়াদি সহ শরীর বশীভূত হয়নি সেই আত্মা নিজেই নিজের শত্রু। জিতাত্মনঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানাপমানয়োঃ। শীত, উষ্ণ, সুখ, দুঃখ এবং মান অপমানে যাঁর চিত্ত পূর্ণরূপে শান্ত, এইরূপ স্বাধীন চিত্ত ব্যক্তি সচ্চিদানন্দ ঘন পরমাত্মাই সম্যকভাবে অবস্থান করেন, অর্থাৎ তাঁর জ্ঞানে পরমাত্মা ভিন্ন অন্য কিছুই থাকে না। জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কূটস্থো বিজিতেন্দ্রিয়ঃ যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলোষ্টাস্মকাঞ্চনঃ। যাঁর অন্তঃকরণ জ্ঞান বিজ্ঞানে পরিতৃপ্ত, যিনি বিকাররহিত এবং জিতেন্দ্রিয়, যাঁর দৃষ্টিতে মৃত্তিকা, প্রস্তর এবং স্বর্ণ সমতুল্য, তিনিই যোগযুক্ত, অর্থাৎ তাঁর ভগবত প্রাপ্তি হয়েছে বুঝতে হবে। সুহৃন্মাত্রার্युদাসীনা মধ্যস্থদ্বেষ্যবন্ধুষু সাধুষ্বপি চ পাপেষু সমবুদ্ধির্বিশিষ্যতে। সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দ্বেষ্য, বন্ধু, ধর্মাত্মা এবং পাপীদের উপর যিনি সমভাব রাখেন তিনিই প্রকৃতপক্ষে শ্রেষ্ঠ। যোগী যুঞ্জিত সততম আত্মানং রহসি স্থিতঃ একাকী যত চিত্তাত্মা নিরাশীরপরিগ্রহঃ। মন ও ইন্দ্রিয় সহ যিনি সংযত দেহ, আকাঙ্ক্ষা শূন্য এবং সঞ্চয়বৃত্তি শূন্য, তিনি একাকী নির্জন স্থানে থেকে নিরন্তর চিত্তকে পরমাত্মার ধ্যানে নিযুক্ত করবেন। শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরমাসনমাত্মনঃ নাত্যুচ্ছ্রিতং নাতি নীচং চৈলাজিনকুশোত্তরম। পবিত্র স্থানে অতি উঁচু বা অতি নিচু না হয় এমনভাবে ক্রমশ কুশ, মৃগচর্ম এবং বস্ত্রাদি পেতে নিজের স্থির আসন স্থাপন করবেন। তত্রৈকাগ্রং মনঃ কৃত্বা যতচিত্তেন্দ্রিয়ক্রিয়ঃ উপবিশ্যাসনে যুঞ্জাদ যোগমাত্মা বিশুদ্ধয়ে। সেই আসনে বসে চিত্ত ও ইন্দ্রিয়ের ক্রিয়া সংযত করে মনকে একাগ্র করে অন্তঃকরণের শুদ্ধির জন্য যোগ অভ্যাস করবেন। সমং কায়শিরগ্রীবং ধারয়ন্নচলং স্থিরঃ সংপ্রেক্ষ্য নাসিকাগ্রং স্বং দিশশ্চানবলোকয়न्। প্রশান্তাত্মা বিগতভীর্ব্রহ্মচারী ব্রতে স্থিতঃ মনঃ সংযম্য মচ্চিত্তো যুক্ত আসীত মৎপরঃ। মেরুদণ্ড, মস্তক, গ্রীবাকে সমান ও নিশ্চলভাবে স্থির করে নিজ নাসিকার অগ্রভাগে দৃষ্টি স্থাপন করে অন্য কোনো দিকে না তাকিয়ে ব্রহ্মচর্যব্রতে স্থিত ভয় রহিত ও প্রশান্ত চিত্ত যোগী সতর্কতার সঙ্গে মনকে সংযত করে মদগত চিত্ত এবং মৎপরায়ণ হয়ে অবস্থান করবেন। যুঞ্জন্নেবং সদাত্মানং যোগী নিয়তমানসঃ শান্তিং নির্বাণা পরমাং মৎসংস্থামধিগচ্ছতি। সংযত চিত্ত যোগী এইভাবে আত্মাকে নিরন্তর পরমেশ্বর রূপ আমাতে সমাহিত করলে আমাতে স্থিত পরমানন্দের পরাকাষ্ঠারূপ শান্তি লাভ করবেন। নাত্যশ্নতস্তু যোগস্তি ন চৈকান্তমনশ্নতঃ ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রতো নৈব চার্জুন। হে অর্জুন, এই যোগ যারা অত্যধিক আহার করেন অথবা যারা একান্ত অনাহারী, যারা অতিশয় নিদ্রালু অথবা অত্যন্ত জাগরণশীল, তাদের সিদ্ধ হয় না। যুক্তাহার বিহারস্য যুক্তচেষ্টস্য কর্মসু যুক্তস্বপ্নাববোধস্য যোগো ভবতি দুঃখঃ। দুঃখনাশক এই যোগ নিয়মিত আহার বিহারকারী, কর্মে যথাযথ চেষ্টাকারী এবং নিয়মিত নিদ্রা ও জাগরণশীলেরই সিদ্ধ হয়। যদা বিনিয়তং চিত্তম আত্মন্যেবাবতিষ্ঠতে নিঃস্পৃহঃ সর্বকামেভ্যো যুক্ত ইত্যুচ্যতে তদা। চিত্ত যখন একান্তভাবে বশীভূত হয়ে পরমাত্মাতেই অবস্থান করে, তখন ভোগে সম্পূর্ণভাবে আকাঙ্ক্ষাশূন্য পুরুষকে যোগযুক্ত বলা হয়। যথা দীপো নিবাতস্থো নিঙ্গতে সোপমা স্মৃতা যোগিনো যতচিত্তস্য যুঞ্জতো যোগমাত্মনঃ।
বায়ুবিহীন স্থানে প্রদীপ যেমন চঞ্চল হয় না, তেমনি আত্মবিষয়ক নিরুদ্ধচিত্ত যোগী স্থির ও অচঞ্চল অবস্থা প্রাপ্ত হন। যত্র পরমতে চিত্তং নিরুদ্ধং যোগসেবয়া যত্র চৈবাত্মনাত্মানং পশ্যন্নাত্মনি তুষ্যতি। যে অবস্থাতে যোগাভ্যাস দ্বারা নিরুদ্ধ চিত্ত একেবারে স্থির হয়ে যায়, সেই অবস্থায় বিশুদ্ধ চিত্ত দ্বারা আত্মাকে নিজ মধ্যে দেখে যোগী নিজেতেই আত্মতুষ্টি লাভ করেন। সুখমাত্যন্তিকং যত্তদ্ বুদ্ধিগ্রাহ্যমতীন্দ্রিয়ং বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্ত্বতঃ। যে অবস্থায় যোগী অতীন্দ্রিয় এবং অনির্বচনীয় বুদ্ধিগ্রাহ্য আত্যন্তিক সুখ অনুভব করেন, সে অবস্থায় স্থিত হয়ে তিনি আত্মস্বরূপ ভাব হতে কখনোই বিচলিত হন না। ইয়ং লব্ধ্বা চ পরং লাভং মন্যতে নাধিকং ততঃ যস্মিন স্থিতো ন দুঃখেন গুরুণাপি বিচাল্যতে। এই অবস্থা প্রাপ্ত হলে যোগী অপর কোনো লাভকে অধিক বলে মনে করেন না এবং এই অবস্থায় স্থিত হলে মহা দুঃখেও তিনি বিচলিত হন না। তং বিদ্যাদ্দুঃখ সংযোগ বিয়োগং যোগ সংজিতম স নিশ্চয়েন যোক্তব্যো যোগো নির্বিণ্ন চেতসা। যা দুঃখরূপ সংসারের সংযোগ রহিত তাকেই বলা হয় যোগ, এটি জানা চাই। এই যোগ অধৈর্য না হয়ে, অর্থাৎ ধৈর্য ও উৎসাহযুক্ত চিত্তে নিশ্চয়পূর্বক অভ্যাস করা কর্তব্য। সংকল্প প্রভবান কামান ত্যক্ত্বা সর্বান শেষতঃ মনসৈবেন্দ্রিয়গ্রামং বিনিয়ম্য সমন্ততঃ। সংকল্পজাত সমস্ত কামনা নিঃশেষে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয় সমূহকে সমস্ত বিষয় হতে নিবৃত্ত করে। শনৈ শনৈরূপরমেদ বুদ্ধ্যা ধৃতিগৃহীতয়া আত্মসংস্থং মনঃ কৃত্বা ন কিঞ্চিদপি চিন্তয়েৎ। ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে পরমাত্মাতে নিশ্চলভাবে স্থাপন করে ধীরে ধীরে জগৎ হতে বিরতি অভ্যাস করবে। সে সময়ে আর অপর কিছুই চিন্তা করবে না। যতো যতো নিশ্চরতি মনশ্চঞ্চলমস্থিরম ততস্ততো নিয়ম্যৈতদ্ আত্মন্যেব বশং নয়েৎ।
চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ের দিকে ছুটে যাবে, সেই সেই বিষয় হতে তাকে প্রত্যাহার করে এনে আত্মাতেই নিবিষ্ট করবে। প্রশান্তমনসং হ্যেনং যোগিনং সুখমুত্তমম উপৈতি শান্তরসজং ব্রহ্মভূতমকল্মষম। প্রশান্ত চিত্ত যোগীগণের মন রজগুণ বর্জিত হয়ে শান্ত হলে ব্রহ্মভাব প্রাপ্তি হয়। এই যোগীদের উত্তম সুখ স্বয়ং আশ্রয় করে। যুঞ্জন্নেবং সদাত্মানং যোগী বিগতকল্মষঃ সুখেন ব্রহ্ম সংস্পর্শম অত্যন্তং সুখমশ্নুতে। এইরূপে আত্মাকে সর্বদা যোগ যুক্ত রেখে নিষ্পাপ হওয়ায় যোগী সহজেই ব্রহ্ম সংস্পর্শরূপ পরম সুখ লাভ করেন। সর্বভূতস্থমাত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনঃ। সমাহিত চিত্ত যোগী যিনি সর্বত্র সমদর্শন করেন, তিনি আত্মাকে সর্বভূতে এবং সর্বভূতকে আত্মাতে দর্শন করেন। ইয়ো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। যিনি আমাকে সর্বভূত মধ্যে দর্শন করেন এবং আমার মধ্যে সর্বভূত দর্শন করেন, আমি তাঁর কাছে প্রত্যক্ষ হই এবং তিনিও আমার কাছে অদৃশ্য থাকেন না। সর্বভূতস্থিতং ইয়ো মাং ভজত্যেকত্বমাস্থিতঃ সর্বথা বর্তমানোপি স যোগী ময়ি বর্ততে। যিনি সর্বভূতে আমাকে নিজের সাথে অভিন্ন জ্ঞানে ভজনা করেন, তিনি যে কোনো বিষয়ে অবস্থিত থাকলেও আমাতেই অবস্থান করেন। আত্মৌপম্যেন সর্বত্র সমং পশ্যতি অর্জুন সুখং বা যদি বা দুঃখং স যোগী পরমো মতঃ। হে অর্জুন, যিনি সকল জীবের সুখ দুঃখ নিজ সুখ দুঃখের সমান দেখেন, আমার মতে সেই যোগীই সর্বশ্রেষ্ঠ। অর্জুন উবাচ যোয়ং যোগস্ত্বয়া প্রোক্তঃ সাম্যেন মধুসূদন এতস্যাহং ন পশ্যামি চঞ্চলত্বাৎ স্থিতিং স্থিরাম। অর্জুন বললেন, হে মধুসূদন, আপনি যে সমতারূপ যোগের কথা বললেন, মন চঞ্চল হওয়ায় আমি তার নিত্য স্থিতি দেখতে পাচ্ছি না। চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদ্দৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। কারণ হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, বিক্ষোভকারী, দৃঢ় ও শক্তিশালী, তাই একে বশে রাখা আমি বায়ুকে নিরুদ্ধ করার মতো দুষ্কর বলে মনে করি। শ্রীভগবানুবাচ অসংশয়ং মহাবাহো মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবাহ, মন নিঃসন্দেহে চঞ্চল এবং একে বশে রাখা দুষ্কর, কিন্তু হে কুন্তিপুত্র অর্জুন, অভ্যাস ও বৈরাগ্য দ্বারা একে বশ করা যায়। অসংযতাত্মনা যোগ দুষ্প্রাপ ইতি মে মতিঃ বশ্যাত্মনা তু যততা শক্যো বাপ্তুমুপায়তঃ। যারা সংযত চিত্ত নয় তাদের দ্বারা এই যোগ দুষ্প্রাপ্য, কিন্তু যত্নশীল বশীভূত চিত্ত ব্যক্তি সাধনার দ্বারা এই যোগ সহজেই প্রাপ্ত হতে পারেন। এই আমার মত। অর্জুন উবাচ আয়তি শ্রদ্ধয়োপেতো যোগাচ্চলিতমানসঃ অপ্রাপ্য যোগসংসিদ্ধিং কাং গতিং কৃষ্ণ গচ্ছতি। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যিনি যোগে শ্রদ্ধা রাখেন কিন্তু সংযত চিত্ত নন, সেই জন্য অন্তিম সময়ে যার মন যোগ হতে বিচলিত হয়ে যায়, এইরূপ যোগী যোগসিদ্ধ না হয়ে অর্থাৎ পরমাত্মার সাক্ষাৎকার না করে কিরূপ গতিপ্রাপ্ত হন? কচ্চিন্নো ভয়বিভ্রষ্টশ্ছিন্নাভ্রমিব নশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহো বিমূঢ়ো ব্রাহ্মণপথি।
হে মহাবাহ, তিনি কি ভগবত প্রাপ্তির পথে বিভ্রান্ত এবং নিরাশ্রয় হয়ে ছিন্ন মেঘখণ্ডের ন্যায় উভয় পথ হতে ভ্রষ্ট হয়ে বিনাশপ্রাপ্ত হন?
এতন্মে সংশয়ং কৃষ্ণ ছেত্তুমর্হস্য শেষতঃ ত্বদন্যঃ সংশয়স্যাস্য ছেত্তা নাহ্যুপপদ্যতে।
হে কৃষ্ণ, আমার এই সংশয় নিঃশেষে আপনিই দূর করতে সমর্থ, কারণ আপনি ছাড়া অন্য কেউ এই সংশয় দূর করতে পারবে না।
শ্রীভগবানুবাচ পার্থ নৈবেহ নামুত্র বিনাশস্তস্য বিদ্যতে নাহি কল্যাণকৃৎ কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, সেই ব্যক্তির ইহলোকে বা পরলোকে কোথাও বিনাশ নেই, কারণ হে বৎস, কল্যাণকারীর কখনো অধোগতি হয় না।
প্রাপ্য পুণ্যকৃতাং লোকান উষিত্বা শাশ্বতী সমঃ শুচীনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্টভিজায়তে।
যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যাত্মাগণের প্রাপ্য লোক অর্থাৎ স্বর্গাদি উচ্চলোকে বহু কাল বাস করে পুনঃ সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন।
অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতাম এতদ্ধি দুর্লভতরং লোকে জন্ম যদীদৃশম।
অথবা যোগভ্রষ্ট ব্যক্তি সেই সকল লোকাদিতে না গিয়ে জ্ঞানবান যোগীর কুলে জন্মগ্রহণ করেন। এইরূপ জন্ম জগতে অত্যন্ত দুর্লভ।
তত্র তং বুদ্ধি সংযোগং লভতে পৌর্বদেহিকম যততে চ ততো ভূয়ঃ সংসিদ্ধৌ কুরু নন্দন।
সেই দেহে পূর্বজন্মের সুকৃতির ফলে তিনি মোক্ষপর বুদ্ধি লাভ করেন এবং হে কুরুনন্দন, তার প্রভাবে পুনরায় পরমাত্মাকে লাভের জন্য তিনি পূর্বাপেক্ষা তীব্রভাবে চেষ্টা করেন।
পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে হ্যবশোऽপি সঃ জিজ্ঞাসুরপি যোগস্য শব্দব্রহ্মাতি বর্ততে।
তিনি যোগভ্রষ্ট হয়েও পূর্বজন্মের অভ্যাসবশে নিজের অবশেই ভগবানে আকৃষ্ট হন তথা সমবুদ্ধিরূপ যোগের জিজ্ঞাসু ব্যক্তিও বেদে বর্ণিত সকাম কর্মের ফলকে অতিক্রম করেন।
প্রয়ত্নাদ্ যতমানস্তু যোগী সংশুদ্ধ কিল্বিষঃ অনেক জন্ম সংসিদ্ধস্ততো ইয়াতি পরাঙ্গতিম।
কিন্তু যত্নপূর্বক অভ্যাসকারী যোগী বিগত বহু জন্মের সাধনা সঞ্চিত সংস্কারের প্রভাবে এই জন্মেই পাপ রহিত হয়ে যান এবং তৎকালেই পরম গতি লাভ করেন।
তপস্বিভ্যোধিকো যোগী জ্ঞানীভ্যোऽপি মতোऽধিকঃ কর্মিভ্যশ্চাধিকো যোগী তস্মাদ্ যোগী ভবার্জুন।
যোগী তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ অপেক্ষাও শ্রেষ্ঠ এবং সকাম কর্মানুষ্ঠানকারীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও।
যোগিনামপি সর্বেষাং মদগতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং স মে যুক্ততমো মতঃ।
সকল যোগীর মধ্যে যিনি শ্রদ্ধার সঙ্গে মদগত চিত্তে নিরন্তর আমাকে ভজনা করেন, তিনিই সর্বশ্রেষ্ঠ যোগী, এই আমার মত।
ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসূপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে ধ্যানযোগ নাম ষষ্ঠোऽধ্যায়ঃ।
ॐ তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে Sri Krishna অর্জুন সংবাদে ধ্যানযোগ নামক ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ হল।